শুধু সিলেট থেকে মানুষদেরকে নিয়ে যান, bagladesh দাঁড়া যাবে। সো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের কোনো ভূমিকা ছিল না, সবকিছু ছাত্ররা করেছে। এই ক্রেডিট আমরা কেউ নিতে পারবো না, শুধুমাত্র ছাত্রদের ক্রেডিট। এটা নিয়ে আমি কিছু বলাটা আসলে ওটাও তাদের অসম্মান করা হবে। সবচেয়ে বড় মেসেজ হবে হচ্ছে যে এই যে আমাদের আগে একটা অভ্যাস ছিল আমাদের বাংলাদেশে যে কোনো কিছু হইলে ওয়েট করতাম যে আরেকজন আগায় আসবে, যতক্ষণ পর্যন্ত না একজন মাসি আগে আসবে ততক্ষণ পর্যন্ত হয়তো আমরা বিপদ থেকে রক্ষা পাবো না, এরকম একটা টেন্ডেন্সি আমাদের ছিল। এই বন্যায় কিন্তু এটা পুরো ভেঙে গিয়ে দেখলাম পুরো বাংলাদেশের মানুষ, জনগণ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সেলিব্রিটিস বলেন, বিজনেসম্যান বলেন, আর্মি, নেভি, এয়ারফোর্স, নেতা নেত্রী, প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের পার্সোনাল ব্র্যান্ডিং ভুলে গিয়ে সবাই কিন্তু আগায় আসছে মাঠে। তো এই যে আগে আমরা মনে করতাম যে বসে থাকবো, কেউ এসে বাঁচাবে, ওটা চলে গেছে। বাংলাদেশ যে একটা নিজের পায়ে দাঁড়ানো দেশ, এটাই তার প্রমাণ। তো এই এইটাই হচ্ছে আমার মেসেজ যে কারোর জন্য ওয়েট করা উচিত না, যে যেভাবে পারে, ছোট হোক, প্রত্যেকটা পদক্ষেপ আসলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ এখন।
অত্যন্ত আশাবাদী। আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণ সমাজ। আমি আজকে এই সালমান এখানে আসার পরে এই যে তাদের ইউনিটি এবং ইয়াং জেনারেশনের যে একত্রিত হওয়া এবং তারা যে এখান থেকে একটা মেসেজ দিয়েছে, আমার মনে হয় বাংলাদেশ যদি এই ইউনাইটেডই থাকতে পারে, বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। এবং আমার বিশ্বাস তরুণরা জেগে উঠেছে। আমাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল সেটা হয়তো এখন আমরা জীবদ্দশায় দেখে যেতে পারবো। আমি তাদের জন্য দোয়া করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের কোনো ভূমিকা ছিল না, সবকিছু ছাত্ররা করেছে। এই ক্রেডিট আমরা কেউ নিতে পারবো না, শুধুমাত্র ছাত্রদের ক্রেডিট। এটা নিয়ে আমি কিছু বলাটা আসলে ওটাও তাদের অসম্মান করা হবে। সিলেটকে আমি খালি বলবি যে আজকে বাইরে আমরা এত মানুষ তো আসলে এক্সপেক্ট করিনি, সিলেটের এতগুলা মানুষ, শুধু যদি সিলেটের এই জনগণ একা রাস্তায় নেমে যায় বাংলাদেশকে আবার রিফর্ম করতে, বাংলাদেশ রিফর্ম হয়ে যাবে। বেশি মানুষ লাগে না, কয়েকজন গুটি কয়েক খুবই আত্মনির্ভরশীল শক্তিশালী মানুষ লাগে, পুরো দেশকে একসাথে না, শুধু সিলেট থেকে মানুষদেরকে নিয়ে যান, বাংলাদেশ দাঁড়া যাবে। সো এটাই একতাবদ্ধ হওয়া, আমরা জড়ো হই, একতাবদ্ধ হই না, এই জিনিসটা আগে বুঝতে হবে আমাদেরকে যে একতাবদ্ধ হইতে হবে, যেটা আমরা এবার বন্যাতে দেখতে পারতেছি। দেয় আল্লাহ যদি আমাকে ওই ইয়েটা দেয়, আমার পাওয়ার দেয়, আমাকে শক্তি দেয়, আমি অবশ্যই ধৈর্য দিলে অবশ্যই নামবো। আল্লাহ যদি আমাকে কাপুরুষ বানায়, হয়তো আমি কাপুরুষ হয়ে যেতে পারি। এটা পুরোপুরি আসলে সৃষ্টিকর্তার একটা ডিসিশন যে আমি কখন কোথায় কিভাবে থাকবো আর কি।